Welcome friends, ডিএ নিয়ে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করব। আগামী জানুয়ারি থেকে কতটা ডিএ বাড়ছে অবশ্যই দেখে রাখুন। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করুন, ভিডিওটি জনস্বার্থে বেশি বেশি করে শেয়ার করুন। দেখুন, প্রত্যেক মাসের ন্যায় সেপ্টেম্বর মাসেরও কিন্তু All India Consumer Price Index জারি করে দিয়েছেন লেবার ব্যুরো। আর এই অল ইন্ডিয়া কনজিউমার প্রাইস ইন্ডেক্সের ওপর ভিত্তি করে কিন্তু সরকারি কর্মী অর্থাৎ কেন্দ্র সহ রাজ্যের কর্মীদের ডিএ বাড়াটা কিন্তু নির্ভর করে। যদিও এই রাজ্যের কর্মীদের মূল দাবি সেটাই, সেটা নিয়েই লড়াই চলছে একদম অন্তিম পর্যায়ে। অর্ডার রিজার্ভ রয়েছে সুপ্রিম কোর্টে, কি হয় সেটাই আমাদের দেখার। তবে এখানে আপনাদের দেখাবো যে সেপ্টেম্বরে কতটা ইন্ডেক্স বাড়লো, যার প্রভাব কিন্তু জানুয়ারিতে যে ডিএটা বাড়বে তার উপর কিন্তু পড়বে। এবারে একটা ক্যালকুলেটর নিয়ে গিয়ে দেখো, তার আগে দেখে নিন যে কীভাবে কতটা DA All India Consumer Price Index বাড়ছে। দেখুন, এই যে Consumer Price Index for Industrial Worker September 2025, আর দেখুন এটা কতটা ইন্ডেক্স বেড়েছে। দেখুন এই সেপ্টেম্বর মাসের এই 2 নম্বর পয়েন্টটা দেখবেন, the All India CPI IW for September 2025 increase by 0.2 point and stood at 147.3। তাহলে 0.2 বেড়েছে এবং ইন্ডেক্স হয়েছে 147.3। আগের মাসে যে ইন্ডেক্সটা ছিল, এই যে এখানে দেখুন, আগের মাসে সিপিআই ছিল দেখুন 147.1, আর এই মাসে হচ্ছে 147.3। এবারে চলে আসুন ক্যালকুলেটারে নিয়ে গিয়ে আপনাদের দেখাই যে কতটা ডিএ বাড়তে চলেছে। দেখুন, এখানে যে ক্যালকুলেটার রয়েছে, যেটা জুন পর্যন্ত ওই ইন্ডেক্স হয়েছিল, তার ফলে এখন দেখবেন 58% ডিএ চলছে কেন্দ্র এবং কিছু কিছু রাজ্য সরকারে দেখবেন 58% ডিএ রয়েছে। এবারে দেখুন জুলাই এসে গেছে ইন্ডেক্স, আগস্ট এসে গেছে, সেপ্টেম্বরও এসে গেল এবং দেখা যাচ্ছে যে 147.3 এখানে সেপ্টেম্বরের ইন্ডেক্স। তারপর হবে দেখা যাচ্ছে ডিএটা হচ্ছে দেখুন 59.31, মানে 59% দিয়ে হয়েছে, মানে এই 3 মাসে 1% ডিএ কিন্তু বাড়লো। খুব একটা কিন্তু ইন্ডেক্স বাড়ছে না, যার প্রভাব কিন্তু ডিএতে পড়ছে। এবং আর 3 মাসের ইন্ডেক্স আসবে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, এলে কনফার্ম হওয়া যাবে। তবে এক প্রকার বলা যায় যে 2% তো বাড়বেই, এবারে 3% হয় কিনা সেটা কিন্তু দেখার। ধন্যবাদ।